Moulovibajar এর হাইল হাওরের বিভিন্ন বিলে চলছে পোলো বাওয়া উৎসব। প্রতি বছর পৌষ থেকে চৈত্র মাস পর্যন্ত হাওরের বিভিন্ন বিলে পলো দিয়ে চলে মাছ ধরা। এতে অংশ নেন নানা বয়সী পেশাদার ও শৌখিন মাছ শিকারীরা। সোমবার দিনভর শ্রীমঙ্গল উপজেলার ভূনবীর ইউনিয়নের হাইল হাওর এলাকার উজানধর দলই বিলে চলে পলো বাওয়া উৎসব। মাথায় ও কোমরে গামছা বেঁধে গলা পানিতে নেমে মাছ ধরা ও আনন্দ উৎসব করে একসাথে মেতে ওঠে দুই শতাধিক মাছ শিকারী। রুই, কাতলা, বোয়াল, মাগুর, কৈ, লাটি সহ দেশীয় প্রজাতির মাছ ধরা পড়ে শিকারীদের হাতে। স্থানীয়রা জানান, তাদের পূর্বপুরুষরা এভাবেই শুষ্ক মৌসুমে উৎসব করে হাওরে মাছ ধরতেন। সেই ধারাবাহিকতায় পৌষ থেকে চার মাস চলে প্রতি সপ্তাহের সোম ও বৃহস্পতিবারে পোলো বাওয়া উৎসব।